আজকে আপনাদের দেখাবো কিভাবে এই যে মাইক্রো স্ট্যান্ড আপনারা কিভাবে এই যে টেবিলে সেট আপ করবেন। প্রথমে এই যে স্ট্যান্ড হোল্ডার, এটা এটা আপনারা পেয়ে যাবেন এবং এটা প্রথমে টেবিলের সাথে সেট আপ করে নেবেন, অর্থাৎ আপনি যেখানে যেভাবে ফিট করবেন এটা এটা প্রথমে সেট করে নেবেন। এই যে আমি এভাবে সেট করব বা এখানে আমি সেট করব। তো এটা আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। এটা এটা থাকবে নিচে, এটা থাকবে উপরে। এটা আমার টাইট একটু বেশি হয়ে গেছে, অর্থাৎ আমি এটা একবারে পার্মানেন্টলি এ করে দিছি। এটা দেখবেন যেন একবার বেশি টাইট না হয়। দেন তারপরে হচ্ছে আমি যেভাবে খুশি এইটা একটু সবাই লুজ রাখার চেষ্টা করবেন, কারণ এটা এইভাবে যে ইয়ে করার জন্য, মুভিং করার জন্য এই যেভাবে। তো এটা মোটামুটি একটু টাইট দিয়ে রাখি যাতে একবারে ইজি না হয়। এই যে টাইট দেওয়ার সিস্টেম খুবই সহজ। এই যে ওকে, দেন এটা আমি হচ্ছে আবার নিচা উঁচা করতে পারবো। তো এখন আমি এটাকে এটা অ্যাডজাস্ট করে দেখাবো। এখন আমি এটা যে মাউন্টেন যেটা, এটা আসলে এইখানে ফিট করব। এটা জাস্ট সিম্পল, এটা এই যে এখানে যাবে, ঠিক আছে। দেন সর্ব লাস্ট যেটা, যেটাতে মোবাইল রাখতে হয়, এটা আমি এইখানে ফিট করে দেবো, ঠিক আছে। আসলে রিভিউ না দিয়ে পারলাম না। এই যে আমি একটা অর্ডার দিয়েছিলাম যে মাইক্রোফোন স্ট্যান্ড দারাজ থেকে, ওনাদের এই যে, সো এটা মানে প্রিমিয়াম কোয়ালিটি আমি জাস্ট দেখাচ্ছি। এই যে জাস্ট যদি কেউ হাতে না ধরেন কেউ বুঝতে পারবেন না, কারণ হচ্ছে আমরা দারাজে দেখেছি অনেকেই হচ্ছে রেট দেয় হচ্ছে পাঁচশো থেকে সামথিং। আমি এটা নিয়েছি সাতশো, আমাকে প্রায় সাতশো আশি টাকার মতো পড়ে গিয়েছে। বাট এটার ওয়েট এবং এটার যে ফিনিশিং জাস্ট জাস্ট লুকস সেই, এবং এটার খুব হার্ডি, এটা খুব হার্ডি, যেটা আসলে ইয়া ফিট করতে হয়। এটা খুব সুন্দর। ধন্যবাদ সেলারকে সুন্দর একটা প্রোডাক্ট দেওয়ার জন্য। বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, আমি না করে পারলাম না। আমি কখনো রিভিউ ভিডিও করি না, আমি এর আগে অনেকগুলো প্রোডাক্ট নিয়েছি, বাট এই ফার্স্ট টাইম করতে হলো। সবগুলো অনেক অনেক প্রিমিয়াম, খুব সুন্দর। ধন্যবাদ।